হ্যাঁ, পুরো স্কোয়ার দেড় কাঠা না, দেড় কাঠা জমি, সুন্দর জমি আপনারা দেখতে পাচ্ছেন, দেড় কাঠা, পাশে বাড়ি, একদম পুরা রাস্তা একুশ ফিট এখান থেকে শুরু। হ্যাঁ, দেড় কাঠা বাউন্ডারি টু বাউন্ডারি, সুন্দর জায়গা। যারা অল্প জায়গার মধ্যে বরকত, হম জার্সিতে ক্লিয়ার করা বরকত জমিটা খুবই সুন্দর, আশেপাশে বাড়ি ঘর সবাই আছে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে থাকুন এবং জমিটা ক্রয় করুন। এটা তেতাল্লিশ লাখ টাকা দাম, দেড় কাঠা তেতাল্লিশ লাখ টাকা। এই বড় রোডের সাথে আশেপাশে সব আপনার বাড়িঘর দেখতে পাচ্ছেন। যারা দেখবেন লাইক কমেন্টস করে শেয়ার করে আমাদের সাথে থাকুন। আসুন ভিডিওটা দেখুন, কমেন্টস করে জানান আপনারা কোথায়। এটা হলো কাঁচপুরা বাজার থেকে এই যে নতুন রাস্তাটা হয়েছে বাজারের পশ্চিম পাশে, কাঁচপুরা বাজারের পশ্চিম পাশে এই পাকা রাস্তার সাথে। চুয়াল্লিশ নম্বর ওয়ার্ড, ঢাকা এয়ারপোর্ট থেকে খুবই কাছে, একদম কাছে, রিজনেবল।